Hello friends, welcome to my YouTube channel. তো আজ এটা কোনো ব্লগ ভিডিও নয়, এটা হলো একটা মেকআপের ভিডিও। আজ আমার ননদের একটা বান্ধবীর বিয়ে। তো ননদ বলল ওকে অল্প সাজিয়ে দেওয়ার জন্য। আর মেকআপ বলতে তো অনেক কিছুই না মেকআপের মধ্যে পড়ে, তো সব কিছু তো আর জানি না, যেটুকু জানি নর্মালি যেটুকু করে থাকি নিজে কোনো বিয়ে বাড়িতে কোনো অনুষ্ঠানে গেলে, তো এভাবেই আমি ওকে সাজিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি কাউকে মেকআপ শেখাবার জন্য ভিডিওটা করিনি, কেউ নেগেটিভভাবে নিও না। আমি শুধু নিজে যেভাবে জানি, নিজে যতটুকু জানি অতটুকুই আমি ওকে করে দিচ্ছি। আর সব কিছু তো মেকআপের প্রোডাক্ট যা যা থাকে অনেক কিছুই থাকে, তো সব কিছু তো আমার কাছে নেই, যতটুকু আছে এটুক দিয়ে আমি ওকে সাজাচ্ছি। আর অনেক কিছু নেই, তার জন্য আমি স্কিপ করে দিচ্ছি, নর্মালি সিম্পলভাবে সাজিয়ে দিচ্ছি। তো প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে দেখো, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, আর কিছু ভুল হয়ে থাকলে কমেন্ট করে আমাকে জানাবে। তো ফার্স্ট আমি লাগিয়ে নিয়েছি হলো অ্যালোভেরা জেল। প্রাইমার ছিল না, তার জন্য অ্যালোভেরা জেল লাগিয়ে তারপর আইব্রোটা অল্প হালকা করে এঁকে নিয়েছি। ও আইব্রো আঁকাটা খুব একটা পছন্দ করে না, তার জন্য হালকা করে অল্প দিয়েছি। আর আইশ্যাডোটা দিয়ে দিচ্ছি। আইশ্যাডোটাও বললো খুব ডিপ লাগে না, অল্প হালকা করে দিলে হবে, তার জন্য আইশ্যাডোটাও হালকা করে লাগিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো। ও যে শাড়িটা পরবে শাড়িটার কালার হলো রেড আর গোল্ডেনের মধ্যে, তার জন্য আমি আইশ্যাডোটা অল্প হালকা রেড আর গোল্ডেনের মধ্যে করে দিচ্ছি। তো খুব ভালো করে ব্লেন্ড করতে জানি না, যেমনে তেমনে দিচ্ছি, জানি না আমি আমার মেকআপ করাটা দেখে ও কি বলবে আমাকে, জানি না, আমাকে রাগ করবে নাকি এভাবে যাবে বিয়েতে, কিছু জানি না। আমি জাস্ট করে দিচ্ছি। আমি বলছিলাম আমি ভালো করে পারি না, তো ও বললো যেভাবে পারো এভাবে আমাকে সাজিয়ে দাও। তো ঠিক আছে চলো, আমি যেভাবে পারি এভাবে সাজাচ্ছি। তো ফ্রেন্ড, আমি মেকআপের মধ্যে দিয়ে আরেকটা কথা বলি। এমনিতেও তো ইউটিউব থেকে আমাদেরকে ভিউজ দিচ্ছে না আমাকে আর কি। তো যাও 20-30টা 50টা মতো ভিউজ আসছে, কিন্তু লাইক তো আসছে না। তো প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো একটা লাইক অন্তত করো। লাইক করতে তো কোনো খরচা হয় না, না তাই তো সবাই তো জানো। তো প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করে জানাবে আমাকে যে আমি কী কী আরও করতে পারি, কিভাবে করলে ভালো হয়, কিভাবে করলে ভালো হতো। তো তোমরা প্লিজ আমাকে বলে দিও। আর অবশ্যই আমার চ্যানেলটিকে এগিয়ে যাওয়ার জন্য অল্প সাপোর্ট করো।
তো আইশ্যাডোটা লাগানো কমপ্লিট হয়ে গেছে, আর এবার আমি ওকে অল্প ফাউন্ডেশন লাগিয়ে দেব। তো ও বলছে আইশ্যাডোটা নাকি বেশি হালকা হয়ে গেছে, বলেছিল হালকা করার জন্য, তাই হালকা দিয়েছিলাম। তো এবার বেশি হালকা হয়ে গেছে, তো দেখি আরও অল্প কিছু করতে পারলে করে দেব। এবার অল্প লাইনার লাগিয়ে দিচ্ছি, আর তারপর আরও কিছু রয়েছে কাজল টাজল এসব এঁকে দেবো, তারপর শাড়িটা পরাবো। আর হেয়ার স্টাইল বলতে তো আমি কিছুই জানি না, আর যাও এক দুটো পারি, কিন্তু এখন আর দেখি কি হয়, কি বলে ও, যেরম বলবে এরম কিছু একটা করে দেবো, সব কিছু আমি পারি না, সিম্পলভাবে কিছু একটা করে দেবো আর শাড়িটা পরিয়ে দেবো।
তো এবার অল্প মাস্কারা দিয়ে দিচ্ছি। আমাকে বলেছিল আইল্যাশ লাগিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি আইল্যাশও ঠিক করে লাগাতে পারি না, উপর নিচে আঠাগুলো লেগে যায়, তার জন্য আমি বললাম যে না, মাস্কারা দিয়ে দিই। এবার লিপস্টিকটা দিয়ে দিচ্ছি, আর লিপস্টিক লাগানোর পর আমার মেকআপ কমপ্লিট হয়ে যাবে। তো প্লিজ তোমরা আমাকে অল্প জানাবে যে কেমন হয়েছে। জানি এতটা ভালো না, পুরোটাই কিছুই ভালো করে আমি করতে জানি না, তাও টুকটাক নিজে যেভাবে পারি, নিজে যেভাবে অনুষ্ঠান বাড়িতে গেলে সেজে থাকি, এভাবে ওকে আমি সাজিয়ে দিলাম। তো তোমরা দেখো আর অল্প আমাকে জানিও প্লিজ। তো মেকআপ আমার করা হয়ে গেছে। এবার অল্প মেকআপ ফিক্সার স্প্রেটা দিয়ে দিচ্ছি, যাতে মেকআপটা অল্প বেশি সময় ধরে থাকে। আর দেখো, হয়ে গেছে, একবার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো ফেসটা মেকআপ করা হয়ে গেল। এবার আমি ওকে শাড়ি পরাবো আর হেয়ার স্টাইলটা করে দেবো। হয়ে গেল শাড়ি পরানো আর হেয়ার স্টাইলটা করা। তো একবার পুরোটা দেখিয়ে দিচ্ছি ভালো করে। ও বলল এভাবে শাড়িটা পরাবার জন্য, তো এভাবে পরিয়ে দিলাম। আর ক্যামেরার জন্য আসলে ঠিক করে আসছে না, তো দেখো দেখিয়ে দিচ্ছি, যেভাবে পেরেছি এভাবে আমি ওকে সাজালাম। তো দেখো তোমরা। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও আমাকে।